নয় জিলহিজ্জা থেকে নিয়ে তেরো জিলহিজ্জা আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়া হচ্ছে ওয়াজিব, বাধ্যতামূলক। এই কয়েকদিনকে বলা হয় আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিক হল আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই কালমাটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পড়বেন। এটা সকল বালেক বালেগার জন্য পড়া বাধ্যতামূলক ওয়াজিব। আর কোরবানি সংক্রান্ত যে কোনো মাসলা মাসাইলের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কোরবানি সংক্রান্ত সমস্ত মাসাইল জানানো হইবে এবং আকিকারও মশলা জানানো হবে। যোগাযোগ নম্বর nine five six three four one four seven six zero. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।